হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখো, which country first European country to withdraw from the International Criminal Court, মানে কোন দেশটা ক্রিমিনাল কোর্ট থেকে তার নামটাকে তুলে নিয়েছে? তাহলে এটা কোন দেশ? না হাঙ্গেরি। ঠিক আছে, ক্রিমিনাল কোর্ট সম্বন্ধে একটু জেনে নাও। দেখো কি আছে না, এটা এস্টাবলিশ কবে? 2002। মেম্বার্স কত? 124টা countries. Headquarter the Hague, Netherland. R capital কি আছে? বুদাপেস্ট। আর কারেন্সি কি? Forint. Who got the status of 107th national park in the country? ঠিক আছে, 107তম মানে জাতীয় উদ্যান কোনটা হয়েছে? তো দেখো এটা কোনটা হয়েছে না সিমলিপাল, অপশন সি। দেখো 107তম national park in India, second in Odisha after Bhitarkanika. তারপর দেখো, recently who has won the 2025 breakthrough prize in mathematics? তো দেখো কে পেয়েছে না ডেনিস গেটসগরি, অপশন এ। দেখো known as the Oscar of science, এটাকে কি নামে জানা যায়? Oscar of science. এটা কে পেয়েছে? ডেনিস গেটসগরি। তারপর দেখো, India has signed an agreement with which country for the supply 26 marine Rafale? ঠিক আছে, মেরিন রাফেল 26টার জন্য কোন কান্ট্রির সাথে ভারত এগ্রিমেন্ট সাইন হয়েছে? তো দেখো অপশন সি ফ্রান্স, ফ্রান্সের সাথে। দেখো এই যে the cabinet committee on security headed by Prime Minister Narendra Modi has sealed the deal. India has got 26 marine fighters for 64,000 crores. Who has been appointed as the Executive Director in National Payment Corporation of India, NPCI? ঠিক আছে, এই দেখো তোমরা ছবিটি দেখতে পাচ্ছ, সোহিনী রাজোলা। দেখো এনপিসিআইটা কি? National Payment Corporation of India. কবে ফাউন্ডেড? না 19শে ডিসেম্বর 2008। হেডকোয়ার্টার কোথায়? মুম্বাই, মহারাষ্ট্র। আর এমডি বা সিইও কি আছে? Dilip Asp. Doctor Krishnaswamy Kasturirangan passed away in Bengaluru. He is former chairman of, তিনি কোথাকার চেয়ারম্যান ছিলেন? তাহলে তিনি ইসরোর চেয়ারম্যান ছিলেন, ফর্মার ইসরো চেয়ারম্যান। দেখো doctor Krishnaswamy Kasturirangan is the former ISRO chairman and architect of the National Education Policy 2020, passed away at 80 in Bengaluru. তিনি 84 বছর বয়সে। তিনি কত ইসরো চেয়ারম্যান ছিলেন? না 1994 টু 2003।
Who has become the first Indian to score 13,000 run in T20 cricket? কে করেছে তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ, Virat Kohli. Who has recently launch Aadhaar app? তাহলে রিসেন্টলি আধার অ্যাপটা কে লঞ্চ করেছেন? না অশ্বিনী বৈষ্ণব। দেখো, Union Minister for Information and Technology Ashwini Vaishnaw has announced the launch of a new Aadhaar app. তারপর দেখো, who has become the first Indian woman to successfully swim across the North Channel? মানে ভারতীয় মহিলা হিসেবে প্রথম নর্থ চ্যানেলটা পার সুইম মানে সাঁতরে পার হয়েছেন কে? সায়নী দাস। দেখো, এখানে সায়নী দাস ছিলেন ভারতের প্রথম মহিলা যিনি নর্থ চ্যানেলটা পার করেছেন। আর তিনি 38 কিমি সুইম করেছেন 13 ঘন্টা 22 মিনিটে। কোথা থেকে কোথা? না নর্থ আয়ারল্যান্ড থেকে স্কটল্যান্ড অবধি। Who has been appointed PM Modi personal secretary recently? কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে পার্সোনাল সেক্রেটারি হিসেবে? দেখো, নিধি তেওয়ারি। Which state government has announced to open utensil bank? Utensil bank মানে হচ্ছে বাসনের ব্যাংক ইন এভরি গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে। ঠিক আছে, তো দেখো এটা কারা শুরু করেছে প্রথম? রাজস্থান সরকার। তাহলে দেখো, to make village plastic free, মানে গ্রামগুলোকে প্লাস্টিক দূষণ হাত থেকে রক্ষা করার জন্য the Rajasthan government has launched Bartan বা utensil bank at panchayat level. তারপর দেখো, who has recently deceased Venugopal Panikkar? কে ছিলেন? না লিঙ্গুইস্ট, ভাষাবিদ ছিলেন। তারপর দেখো, recently RBI has cut the repo rate by how much? কতটা রেপো রেট কাটা হয়েছে বা কমানো হয়েছে? 0.225%। তারপর দেখো, আরবিআই এর এখন রেপো রেটটা কত? 0.25 কাটা হয়েছে, 0.25% কাটা হয়েছে। জিডিপি কত আছে 25-26 ইয়ারলির জন্য? 6.5%। তারপর দেখো, who has won the Japanese Grand Prix 2025 for the fourth consecutive term? Consecutive term মানে হচ্ছে পরপর চারবার পেয়েছে। কে? Max Verstappen. DRDO has collaborated with which country company to develop a medium range surface to air missile MRSAM? দেখো, ইসরায়েল। তারপর দেখো, Jakub Mensik has won the men single title at the Miami Open 2025 tennis. He belongs to which country? ঠিক আছে, এই জুকুব মেনসিক মেন সিঙ্গেল টাইটেলটা ওই মিয়ামি ওপেন 2025 টেনিসে জয়লাভ করেছে। তিনি কোথাকার, মানে কোন দেশের বাসিন্দা? তাহলে দেখো, চেক রিপাবলিক। ঠিক আছে, ডেট, ইভেন্টের ডেটটা দেখো, 18 টু 30 মার্চ। ভেন্যু কোথায়? মিয়ামি গ্রেঞ্জ, ফ্লোরিডা, USA। আর ওমেন সিঙ্গেলটা কে জিতেছেন? না সাবালেঙ্কা।
Under the Beti Bachao Beti Padhao scheme, how much did the sex ratio at birth improve? কতটা হয়েছে না ফ্রম 918 টু 930। দেখো, Anathnagar Yojana has been launched in which city? তাহলে দেখো কোন সিটিতে করা হয়েছে না লখনৌ। তারপরে দেখো, Asia's first vertical lift bridge Pamban Bridge, Pamban Bridge has been inaugurated in which state? কোন স্টেটে পাম্বান ব্রিজটা তৈরি করা হয়েছে? দেখো তামিলনাড়ু, খুব ইম্পর্টেন্ট। এই যে ব্রিজের ছবি তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো, which country conferred the Mitra Vibhushana award on Prime Minister Narendra Modi? কোন কান্ট্রিটা আরোপ করেছে না এটা শ্রীলঙ্কা। তারপর দেখো, which country has built the world first 3D printed train station in record time? Japan. তারপর দেখো, what will be the name of Khultabad city of Maharashtra change to? Khultabad সিটির নামটা পরিবর্তন করে কি রাখা হয়েছে না Ratnapur. Jyotiba Phule birth anniversary is celebrated on which date? কোন ডেটটাতে জ্যোতিবা ফুলের বার্থ অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করা হয়েছে? 11ই এপ্রিল। তারপর দেখো, Uttarakhand Aurangzebpur has been renamed as, Aurangzebpur নামটা পরিবর্তন করে কি রাখা হয়েছে না শিবাজীনগর। তারপর দেখো, Duro Muscat has become the prime minister of which country? দেখো কোথাকার প্রাইম মিনিস্টার? সার্বিয়া। তাহলে সার্বিয়াটা এখানে একটু দেখে নেবে, ক্যাপিটাল কি না বেলগ্রেড, কারেন্সি আর প্রেসিডেন্ট কি আছে, এগুলো একটু দেখে নেবে। দেখো, who has become Indian first unicorn in 2025? ভারতের প্রথম ইউনিকর্ন কে? না এটা হচ্ছে জাসপে। এই যে ছবি দেখতে পাচ্ছ তোমরা, এগুলো একটু দেখে নেবে। Which country will host the 10th edition of FIFA Women's World Cup in 2027? কোন কান্ট্রিটা ফিফা 2027-এ যে ওয়ার্ল্ড কাপটা হবে ওমেন্স, সেটা কে হোস্ট করবে না ব্রাজিল।
দেখো, এটা সম্বন্ধে একটু জেনে নেবে, ঠিক আছে। Australia, New Zealand jointly hosted in 9th edition FIFA Women's World Cup. It was won by Spain, এটি জিতেছিল, defeating England in the final. FIFA organized the first Women World Cup in 1991, China. The World Cup is held 4 years, 4 বছর পর পর এটা হয়। Who has been awarded the National Samudra Varuna Award? কাকে দেওয়া হয়েছে? তো দেখো, রাজেশ উন্নি। এটা তোমরা একটু পড়ে নেবে, রাজেশ উন্নি, এটা সম্বন্ধে একটু পড়ে নেবে, না হলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। Which sport has been included in the Los Angeles Olympic 2028? কোন স্পোর্টসটাকে ইনক্লুড করা হয়েছে? ক্রিকেট, ঠিক আছে, প্রথমবারের জন্য এটা ইনক্লুড করা হয়েছে। Next, which country has become the chair of BIMSTEC for the next 2 years? এটা বাংলাদেশ। এখানে তোমরা একটু দেখে নেবে। Which Indian state launch the first free fine rice scheme? ঠিক আছে, তেলেঙ্গানা। How many medals are won by India in the World Boxing Cup 2025? 2025-এ world boxing cup কটা মেডেল জিতেছে? ছটা। দেখে নেবে, ছটা মেডেলসের মধ্যে একটা গোল্ড, একটা সিলভার, চারটা ব্রোঞ্জ। ঠিক, ফার্স্ট ছিল উজবেকিস্তান, সেকেন্ড হচ্ছে ইন্ডিয়া। আর এটা কোথায় হয়েছিল না Brazil. Brice Oligui Nguema has become the president of which country? না গ্যাবন। ঠিক আছে, এখানে তোমরা একটু দেখে নেবে, গ্যাবন ক্যাপিটাল হচ্ছে, ক্যাপিটাল কারেন্সি, এটা একটু দেখে নেবে। Where is the India Uzbekistan joint military exercise Dustlik 6 being held? দেখো কোথায় হয়েছে না পুনে, ইন্ডিয়া। তারপর দেখো, former Prime Minister Abdullah Ahmed Badawi passed away recently at the age of 85. Abdullah Ahmed Badawi served as the Prime Minister of which country? কোন দেশের প্রাইম মিনিস্টার ছিলেন? না তিনি ছিলেন মালয়েশিয়ার prime minister. Who will be the 52 Chief Justice of India? 52 Chief Justice India কে? না জাস্টিস BR Gavai. তারপর দেখো, who has been named as the ICC Men's Player of the Month for March 2025? তোমরা ছবি দিয়ে দেখতে পাচ্ছ, শ্রেয়স আয়ার।
আর দেখো এখানে ICC women's player of the month for March 2025 কে? না জর্জিয়া ভোল, অস্ট্রেলিয়ার, ছবি তোমরা দেখতে পাচ্ছ। What is the name of the mascot unveiled for Khelo India Youth Game 2025? এই খেলো ইন্ডিয়া ইউথ গেম 2025-এর ম্যাসকট কি ছিল? না দেখো গাজ সিং, দেখতেই পাচ্ছ। Who has won freestyle chess Grand Slam 2025 in Paris? কে জিতেছেন? ম্যাগনুস কার্লসেন। তারপর দেখো, how many medals has India won in the archery World Cup 2025? কটা জিতেছে আর্চারি ওয়ার্ল্ড কাপে মেডেল? চারটা। দেখো তাহলে আর্চারি ওয়ার্ল্ড কাপ কোথায় ভেন্যু ছিল? ফ্লোরিডা, USA, ঠিক আছে। আর এটা মনে রাখবে, ইন্ডিয়া চারটা মেডেল পেয়েছে, তার মধ্যে একটা গোল্ড, একটা সিলভার আর দুটা ব্রোঞ্জ। গোল্ড মেডেল উইনার হচ্ছে ঋষভ যাদব অ্যান্ড সুরেখা ভেনম মিক্সড ডাবলে। Who has become the Indian first Miss Globe International? Miss Globe International কে হয়েছে প্রথম? না ইন্ডিয়ার এই যে অনুরাধা গার্গ, ছবি দেখতে পাচ্ছ। তারপর দেখো, which state has become the first state to implement a three language policy? কোন স্টেটটা? মহারাষ্ট্র। তারপর দেখো, where was the third BIMSTEC agriculture ministerial meeting 2025 held? কোথায় হলো থার্ড বিমস্টেক এগ্রিকালচার মিনিস্টারের মিটিংটা? কাঠমান্ডু, নেপালে। দেখো, who will become the first Indian to go to the International Space Station in May 2025? প্রথম ভারতীয় হিসাবে কে প্রথম ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাবে এই মে মাসে? তাহলে দেখো কে যাবে? শুভাংশু শুক্লা। দেখো এখানে একটু এগুলো পড়ে নেবে ইনফরমেশনগুলো, আমি বলছি না, বললে এটা অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই তোমরা ইনফরমেশনগুলো একটু পড়ে নেবে। From which aircraft was the Garb glide bomb released during its trial? ঠিক আছে, না Su-30 MKI, এইটা গ্লাইড বমটা রিলিজ করেছিল এর ট্রায়ালের সময়। তারপর দেখো, which country will host the FIFA Women's World Cup 2031? FIFA women's World Cup 2031টা host country কে হবে? আমেরিকা। ঠিক আছে, এই যে দেখবে।
2026 মেন ওয়ার্ল্ড কাপটা কে হোস্ট করবে? কানাডা, মেক্সিকো, ইউএসএ তিনজন। আর 2030-এ ফিফা মেন্স ওয়ার্ল্ড কাপটা কে করবে? Morocco, Portugal, Spain, Argentina, Paraguay and Uruguay. ঠিক আছে, তারপর দেখো, which train has become the country's first ATM? কোন ট্রেনের মধ্যে প্রথম এটিএম থাকবে? তাহলে দেখো কোন ট্রেনটা না Panchavati Express. Which state has become the first state in India to launch online payment Lok Adalat service? কোন স্টেটটা চালু করেছে? Kerala. Which team has won the 15th Hockey India Senior Men National Championship 2025? কোন টিমটা জিতেছে? Punjab. Who is the author of the book Bravest of the Brave which was launched recently? এই বইটা কার লেখা? The Bravest of the Brave, Satish Dhawan. Kumudini Lakhia, who passed away at the age of 95, was renowned for her contribution on which classical dance form? কোন ক্লাসিক্যাল ড্যান্স ফর্মের জন্য তিনি বিখ্যাত ছিলেন? তো তিনি কত্থকের জন্য বিখ্যাত ছিলেন, Kathak. Who has recently been appointed as the Chief Justice of High Court Jammu and Kashmir and Ladakh? কাকে করা হয়েছে না justice Arun Palli. Who has become the first player in IPL history to hit 1000 boundary? কে করে তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ, বিরাট কোহলি। তারপর দেখো, Pink e Rickshaw scheme, Pink e Rickshaw scheme has been launched in which state? এই পিঙ্ক ই রিক্সা স্কিমটা কোন স্টেটে চালু করা হয়েছে? মহারাষ্ট্র। তারপর দেখো, which country has introduced the world highest bridge called Huajiang Grand Canyon Bridge? কোন কান্ট্রিটা স্টার্ট করেছে? চীন। Next, Silkyara tunnel is located in which state which will be known as Baba Bukang tunnel? ঠিক আছে, সিল্কিয়ারা টানেল যেটা বাবা বুকাং টানেল নামে পরিচিত, সেটা কোন স্টেটের মধ্যে আছে? তো সেটা কোন স্টেটে আছে? Uttarakhand. Luxury brand Chanel has appointed Ananya Panday as its first ever brand ambassador from India. Which country is the luxury brand Chanel originally from? এটা কোন কান্ট্রি থেকে ইয়ে করা হয়েছে না ফ্রান্সের চ্যানেল থেকে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে।
তারপর দেখো, which hospital in India has been ranked as the best in world best hospital 2024 report? কোন হসপিটালটাকে বেস্ট বলা হয়েছে? না এইমস নিউ দিল্লি। তারপর দেখো, India decided suspended visa services to Pakistani nationals with immediate effect. When was the SAARC visa exemption scheme originally established? 1992। Recently 26 tourist died in Pahalgam terror attack. Where is Pahalgam located? 26 John tourist মারা গেল পেহেলগাম টেরর অ্যাটাকে। পেহেলগামটা কোথায় অবস্থিত? না Jammu and Kashmir, JK. Who has been selected as Wisden cricketer of the year 2025? কাকে সিলেক্ট করা হয়েছে? না এদিকে তোমরা দেখতেই পাচ্ছ জসপ্রীত বুমরা। দেখো, আর মেয়েদের মধ্যে কি আছে? না স্মৃতি মন্দনা। তারপর দেখো, who recently won the Saudi Arabian Grand Prix 2025 title? কে জিতেছেন? না অস্কার পিয়াস্ত্রি। তারপর দেখো, China and which country plan to build a nuclear power plant on the moon? না চায়নার সাথে কোন কান্ট্রিটা প্ল্যান করছে? রাশিয়া। এখানটা তোমরা একটু দেখে নেবে, China and Russia plan to build a nuclear power plant on the moon in a joint venture. From where was the Aryabhatta satellite launch? Aryabhatta স্যাটেলাইটটা কোথায় লঞ্চ করা হয়েছে? Baikonur. Which state is the first place in India justice report 2025? Justice রিপোর্টে কোন স্টেটটা ফার্স্ট আছে? Karnataka. Ollanta Humala is the former president of which country who has been sentenced to 15 years prison? মানে 15 বছরের জন্য জেল দেওয়া হয়েছে অলন্তা হুমায়া ফর্মার প্রেসিডেন্টকে। তিনি কোন কান্ট্রির? পেরু। ঠিক আছে, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। এখানে একটু দেখে নাও যে পেরুর ফর্মার প্রেসিডেন্ট কি? Ollanta Humala has been sentenced to 15 years in prison in a money laundering case, মানে টাকা ষড়যন্ত্রের কেসে তাকে 15 বছরের জেল দেওয়া হয়েছে।
Which airport was named as the world best airport 2025 by Skytrax? কোনটাকে বেস্ট এয়ারপোর্ট তকমা দেওয়া হয়েছে আর কি? তাহলে দেখো না, Singapore Changi airport. Who is the author of the book The Kashmir Shawl? Kashmir Shawl এই বইটার লেখক কে? না রোজি থমাস। ঠিক আছে, তো এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা সব দেখলাম। আশা করি তোমাদের এগুলো ভালো লেগেছে। প্রয়োজনে তোমরা এগুলো নোট ডাউন করে রাখবে, আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, যেন তারাও এই সুযোগটা পায়। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দেবে। Thank you.